আজকের এই ক্লাসের সাহায্যে শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং কোথায় কয় আলিফ টেনে পড়তে হবে, কোথায় গুন্না হবে বা গুন্নাগুলির নাম কি এবং কোথায় থামতে হবে বা মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাকানাল, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানে যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। মাকানাল লহু, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখেন, ওপরে যদি থাকে যাবার পেজ বা যে কোনো জিনিস, আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু লিয়াজারল, লিয়াজারল, অনেক দ্রুত পড়তে হবে। কেন? জের যাবার এগুলো অনেক দ্রুত পড়তে হবে। প্রথমে আমি শব্দটিকে স্পষ্টভাবে একটু স্লো করে পড়লাম, আবার দ্রুত পড়লাম। লিয়াজারল মুমিনিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। মু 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 এভাবে ঝোঁক মেরে পড়বেন। মুমিনিনা, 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 মুমিনিনা। দ্রুত পড়তে গেলে মুমিনিনা। অবশ্যই শব্দগুলো দেখেন, মিমটিকে মি নি না, মু মি নি না, এই মিমটিকে অনেক সবাই ছেড়ে দেয়, তার জন্য আমি এই শব্দটি বারবার পড়লাম। আলা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আলা মা আনতুম, এখানে ইকফা গুনা বাংলা অনেস্কার মতো চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। মা আনতুম আলাইহি, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। হাত্তা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হাত্তা ইয়ামি, যেটা পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়ামিজাল, ইয়ামিজাল, ঝিনঝিনা, এটি যা ঝিনঝিনা হবে। দালের পাশে জাল নয়, এটি রয়ের পাশে যা, ঝিনঝিনা হবে। জাল, ইয়ামিজাল, যেটার পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এই ভিডিওগুলোর সাহায্যে আপনাদেরকে এই বিষয়গুলি কেন বলছি, কেন জিমের মতো বা জালের মতো এরকম উচ্চারণ করে দেয়, তার জন্য আমি এই শব্দগুলো একটু ভেঙে বলে দিচ্ছি, বা ভিডিও রেকর্ডিংয়ে একটু সমস্যাও হতে পারে, তার জন্য আরও আমি শুদ্ধভাবে নিয়মগুলো বুঝিয়ে আপনাদেরকে পড়াচ্ছি বা ক্লাসগুলো নিচ্ছি।
খবিসা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। এখানে খা বলবেন না, খ বলবেন। এটি মোটা কর খ যাবার খ হবে, খা হবে না। খবিসা, এটি সা, তায়ের পাশে সা আছে, হালকা জিভা বের করে হবে সা। এই বিষয়গুলি কেন বলছি আমি বললাম সিন সিন দুটাই আছে, সদ, তো এইগুলোর সঙ্গে মিলিয়ে দাও, তার জন্য আমি এই বিষয়গুলো একটু ভেঙে বলছি। মিনাত, এই তয়ের সঙ্গে মিলবে মিনাত। তয়িব, ইব, তয়িব, এখানে কলকলা হয়ে থেমে যেতে হবে। তয় জায়গায় থামা ভালো, তার জন্য কলকলা করে থেমে যাবেন এরকমভাবে। তয়, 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 ইয়া বাজের ইয়াব, এরকম হবে। ওপরে সাকিন দিবেন, জেটটা বাদ দিয়ে সাকিন দিয়ে থেমে যেতে হবে। তৈয়ব, তৈয়ব, ইয়াব, তৈব এরকম হবে। তৈব, ইয়া বাজের ইব, তৈব, নিচে সাউন্ড আসবে। আপনাদেরকে ভেঙে ভেঙে কেন বলছে? ইয়াবে, ইয়া, ইয়া যাবার ইয়া হয়, তো এখানে ইবে, ইয়াজের ই, ইবে এরকম হবে। তৈব। ওয়া মা কানাল, এই শব্দটি এখানে পড়েছেন, এই দেখেন মা কানাল, এটা শুধু ওয়াও খালি যুক্ত হয়েছে। ওয়া মা কানাল, যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, এখানেও যাওয়ার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লহু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা ডান পাশে অক্ষরটি দেখেন ওপরে যাবার আছে, ওপরে যে কোনো জিনিস থাকলেই আল্লাহ লেখা ডান পাশের অক্ষর ওপরে যে কোনো জিনিস থাকলে আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু লি ইউত, এখানে কলকলা হয়ে ওপরে সাউন্ড যাবে। লি ইউত লি আ আ আ মোটা করে পড়বেন। কাপিন বেশ কুম, লি ইউত লি আ কুম, লি আ কুম, লি আ কুম। এখানে অবশ্যই স্পষ্টভাবে পড়েন, একবার জায়গায় দুবার, দুবার জায়গায় তিনবার পড়বেন। লি ইউত লি আ কুম, এভাবে আপনারা স্পষ্টভাবে শব্দটি করবেন, বারবার উচ্চারণ করবেন। আলাল মোটা করে পড়বেন আইনটিকে, মোটা করে গলা চিপে। গায়বি, গায়বি, ওয়ালাকিন্নাল, এখানে ওয়াজিব গুন্না, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। লহা, আল্লাহ লেখা ডান পাশে অক্ষরটি দেখেন ওপরে যাবার আছে, তার জন্য লহা খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। ইয়াজে তা, এখানে কলকলা হয়ে ইয়াজে নিচে সাউন্ড আসবে। ইয়াজে তা বি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন।
ইয়াজ, এখানে ইয়াজ তাবি, ইয়াজ তাবি, ইয়াজ তাবি, ইয়াজ তাবি, অনেক দ্রুত পড়তে পারবেন। যদি একটিবার যদি এই শব্দটি শিখে নেন, যেখানে পাবেন অনেক দ্রুত পারবেন। মির, মিম রজের মির, রসুলিহি, খারজের একালিফ টেনে পড়বেন, রসুলিহি, রসুলিহি। মাই, এখানে ঈদগামে বাগুন না, মাইয়াশা, এখানে সদ আছে, সদের জায়গায় থামা ভালো নয়, মিলানো ভালো। যদি নিঃশ্বাস যদি না থাকে তাহলে থামতে পারেন, তো এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন, এই জিমের জায়গায় থামবেন। তো এখানে সা উ উ বলে মিলিয়ে পড়বেন। মাইয়াশাউ ফাআমিনু, এভাবে মিলিয়ে পড়বেন। ফাআমিনু, পেশের পাশে সাকিন একালিফ টেনে পড়বেন, খার যাবার একালিফ টেনে পড়বেন। বিল্লাহি, এই দেখেন আল্লাহ লেখা ডান পাশের অক্ষরে নিচে যে আছে তার জন্য ল না বলে লা বলতে হবে, নিচে থাকলে লা বলতে হবে পাতলা করে, উপরে থাকলে ল বলতে হবে। অবশ্যই আল্লাহ লেখা ডান পাশের অক্ষরটি দেখবেন এখানে নিচে আছে তার জন্য লা, আর এখানে আল্লাহ লেখার ডান পাশের অক্ষর উপরে আছে তার জন্য ল, উপরে থাকলে ল আর নিচে থাকলে লা। এখানে লা হি খার যাবার একালিফ টেনে পড়বেন। ওয়া রসুলিহ, লিহ বলে থেমে যাবেন, কেন জিমের জায়গায় থামা ভালো, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে লিহ বলে থেমে যাবেন। ওয়া ইং, এখানে ইকফা গুনা বাংলা অনস্কার মতো, ওয়া ইং তু মেনু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, হামজা বা আলিফের ওপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। তু মেনু, তু তু মিনু, মিনু, তু তু মিনু। আমার গলাটার একটু সমস্যা, তার জন্য একটু ডিস্টার্ব দিচ্ছে, ইনশাল্লাহ ভালো হলে আরও সুন্দরভাবে পড়াতে পারবো। ওয়া, ওয়া যাবার ওয়া, তাত্তাকু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। এটি একটি শব্দ, এটিকে মিলিয়েও পড়তে পারেন। ওয়া তাত্তাকু ফালাকুম, ফালাকুম, এগুলো শব্দ অনেক দ্রুত পড়বেন, যেখানে টান থাকবে আমি বলে দিচ্ছি, যেখানে টান থাকবে না আপনারা অনেক দ্রুত পড়বেন। আমি একটু স্লো করে পড়লেও আপনারা অনেক দ্রুত পড়বে চেষ্টা করবেন, কেননা আমি শেখাচ্ছি, তার জন্য শব্দগুলো ভেঙে ভেঙে আপনাদেরকে বোঝাবার জন্য একটু স্লোভাবে পড়ার মতো পড়ছি। যদি আমি রিডিং পড়ি এরকমভাবে ওয়া ইন তুমিনু, এইভাবে এখানে টানা যায় তার জন্য টেনে পড়লাম, এখানে ইকফা গুণা তার জন্য ইকফা গুণা একটু টেনে পড়লাম গুনগুন করে। ওয়া ইন তুমিনু ওয়া, এখানে দেখেন ওয়া তাত্তাকু ফালাকুম আজরুন, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। আজরুন আজিম, আইন যাবার আ, জ ইয়েজের জি, আজি, মিম দেবস মুন আছে, আজিমুন হয়, এখানে থামতে গেলে আজিম। আমি একটু রিডিং পড়তে পারছি না আজকে, কেননা আমার গলাটা অনেক ডিস্টার্ব দিচ্ছে। রিডিং পড়তে যাচ্ছি তো গলাটা এটকে যাচ্ছে, তার জন্য আমার একটু ডিস্টার্ব দিচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা এইভাবেই প্র্যাকটিসগুলো করবেন, আপনারা অনেক দ্রুত পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। এই লাইনটি আপনারা দেখতে পাননি, এই দেখেন তাত্তাকু, এই এগুলো পড়েছিলাম। তাত্তাকু ওয়া তাত্তাকু ফালাকুম ফালাকুম আজরুন আযীম। আশা করি আপনারা এইভাবে ভিডিওগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনারা অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।